ওএনজিসি-র লোডার ট্রাকেই শেষ সাধারণের চলাচলের রাস্তা। বৈষ্ণবপুর বনরাইবাড়ি সড়কে জনদুর্ভোগের শিকার। Tripura র দক্ষিণাঞ্চলের পার্বত্য এলাকা বৈষ্ণবপুর থেকে বনরাইবাড়ি। একদা যেই পথ ছিল সাধারণ মানুষের যাতায়াত, বাজারে ফলমূল নিয়ে যাওয়া কিংবা রোগী পরিবহনের একমাত্র নির্ভরযোগ্য পথ, আজ তা পরিণত হয়েছে ধুলোময়, কর্দমাক্ত, ভাঙ্গাচোরা, যায় সবারই চলাচলের অযোগ্য। বলা হয় উন্নয়ন হচ্ছে, ওএনজিসি কাজ করছে, প্রকল্প এগোচ্ছে, কিন্তু এই উন্নয়নের দাম চোকাতে হচ্ছে সাধারণ মানুষকে। ওএনজিসির বিশাল আকারের লোডার ট্রাকগুলি প্রতিনিয়ত চলাচল করে এই পাহাড়ি রাস্তাটিকে চলাচলের অযোগ্য করে তুলেছে। স্থানীয়দের কথায়, ওএনজিসি কোম্পানি আসার পর এই রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় ছিল। বিভিন্ন সময়ে এলাকাবাসী একাধিকবার পথ অবরোধের মতো গণ আন্দোলনে সরব হয়েছে। ফলস্বরূপ কিছু সময়ের জন্য রাস্তায় সামান্য সংস্কারের কাজও হয়। সংশ্লিষ্ট সংস্থা বাহবা কুড়িয়ে নেয় জনদরদি পরিচয়ে।
বৈষ্ণবপুর টু কাপতলি রাস্তা একটু খারাপ, মানে ওএনজিসি কোম্পানি যে মানে 24 ঘন্টা আপ ডাউন করে, মানে এখানে একটু ঠিক, মানে ঠিক করে দেয় না।
বড় গাড়ি।
বৈষ্ণবপুর টু মাগুরুম বুঝনো, মানে গাড়ি একটা চলতে কষ্ট হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.